পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত পাণ্ডবেশ্বরে কৃষকদের সুবিধার জন্য খুলে দেওয়া হয়েছে ফার্মার্স ক্লাব। কৃষক সমবায় বর্ষপূর্তি উপলক্ষে কৃষি সম্মেলন পাশাপাশি কৃষকদের সেচ ব্যবস্থার সুবিধার্থে এই দিন তিনটি সৌরশক্তি চালিত সাবমার্সিবল পাম্পের উদ্বোধন করা হলো। এই এলাকার সাধারণ কৃষকদের সাহায্যার্থে এই ক্লাব খুলে দেওয়া হয়েছে। এই সমবায় ক্লাবের নামকরণ করা হয়েছে পাণ্ডবেশ্বর কৃষি ক্রান্তি এফপি ও মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড। এই অনুষ্ঠানটি পাণ্ডবেশ্বর বিধানসভার মহল অঞ্চলে কৃষি জমির মাঝে অনুষ্ঠিত হয়। এই কৃষি সম্মেলন বিভিন্ন কৃষকদের উৎপাদিত কৃষি সামগ্রী প্রদর্শন করা হয়। পাশাপাশি পাণ্ডবেশ্বর ব্লকে বিভিন্ন এলাকার কৃষকদের উত্তরীয় পরিয়ে সম্মান জানানো হয় এবং সম্মাননা পত্র তুলে দেন বিধায়ক NARENDRANATH_CHAKRABORTY। এই দিন বিধায়ক NARENDRANATH_CHAKRABORTY বলেন, পাণ্ডবেশ্বর বিধানসভা নিয়ে আমার কয়েকটি স্বপ্নের মধ্যে ছিল এই কৃষকদের নিয়ে ফার্মার্স ক্লাবটি খোলা। আমি প্রমাণ করে দিতে চেয়েছিলাম মূলত এই কয়লা অঞ্চলে কৃষি জমিতে ফলন হয়। তিনি বলেন, পাণ্ডবেশ্বর বিধানসভার বিভিন্ন এলাকায় কৃষকেরা এই সমবায়ের ফলে উপকৃত হয়েছেন এবং হবেন।
কয়লা অঞ্চল বিশিষ্ট জায়গা, সেখানে আপনি এই ফার্মার্স ক্লাব খুলেছেন, কি বলবেন?
এটা আমার একটা স্বপ্ন ছিল। একসময় এক বিডিও বলেছিল পাণ্ডবেশ্বরে চাষ হয় না। তা আমি এই কথাটা আমাদের কৃষকদের মিটিংয়ে বলেছিলাম। তো তখন থেকে আমার স্বপ্নটাকে সার্থক করার জন্য এখানকার সমস্ত কৃষকরা এক হয়ে পাণ্ডবেশ্বর কৃষি কোঅপারেটিভ তৈরি করেছেন, মাল্টিপারপাস কোঅপারেটিভ। সেখানে চাষ ছাড়াও মাছ চাষ ছাড়া মাছ চাষ সহ বিভিন্ন রকম কৃষি কৃষি সংক্রান্ত এরা সব ব্যবস্থা করছেন। এরা চেষ্টা করছেন নিজেদের প্রগতিশীল কৃষক হিসেবে তুলে ধরার।
অন্যদিকে কৃষকদের পক্ষ থেকে শেখ বাপি নামক এক কৃষক বলেন, আমাদের স্বপ্ন পূরণ করেছেন মাননীয় বিধায়ক। এই সমবায় গঠনের ফলে পাণ্ডবেশ্বর বিধানসভা সামগ্রিক কৃষক কুল উপকৃত হয়েছেন। প্রায় ছশো বিঘা জমির কৃষকেরা একত্রে উপকৃত হচ্ছেন এবং আমরা চাই আগামী দিনে এই সমবায় আরও উচ্চ পর্যায়ে পৌঁছা।
আর আগামী দিন আমরা কিছু দাদাকে প্রতিশ্রুতি আজকে দিলাম, সেখানেও দাদা সেগুলো বলেছে আমরা খুব তাড়াতাড়ি আমরা শিগগিরই দাদা আমাদের এগুলো ব্যবস্থা করে দেবে। তার মধ্যে হচ্ছে একটা যে ধান সরকারি আন্ডারে আমরা কিনছি কৃষকদের, সেই ধানের একটা গোডাউন, আর একটা হচ্ছে আপনার কৃষি আমাদের যে খাদানগুলো আছে সেগুলো আমরা কৃষিকাজে ব্যবহৃত করব কেজ কালচার মাধ্যমে, সেটাও দাদা ওটা পারমিশন করে দেবে সাততুরিয়া থেকে। আর তিন হচ্ছে আমাদের কৃষি প্রদর্শনী একটা মেলা হবে আমাদের পাণ্ডবেশ্বর ব্লক জুড়ে, সেটাও দাদা তাড়াতাড়ি শিগগিরই ওটাও খুব তাড়াতাড়ি আমাদের ব্যবস্থা করে দেওয়া হবে। এবং আমাদের এই যে কৃষি আজকে টোটাল পাণ্ডবেশ্বর ব্লক, রামনগর, কেন্দ্রা, আমাদের কোন্দা, গোবিন্দপুর, মহাল, ধান্য, পাণ্ডবেশ্বর, জলভাঙা টোটাল লোক আমরা জমায়েত হয়ে এক জায়গায় আমরা এক জায়গাতে এক ছাদের তলায় আমরা আসতে চাইছি। সেই প্রচেষ্টা আমাদের একটা আছে, সেই প্রচেষ্টায় আমরা অনেকটাই সাফল্য হয়েছি।
Bureau report, Prime Bangla.